আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি সপ্তম শ্রেণীর গণিত ক্লাস। আজকে তোমাদের এই তৃতীয় অধ্যায় আর কি, অনুশীলনী তৃতীয় পরিমাপ সম্পর্কে কিছু কথা বলা হবে। পরিমাপ কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন ধরনের পরিমাপ করে থাকি। তো এখানে মূলত ত্রিভুজের ক্ষেত্রফল, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র নিয়ে আলোচনা হবে। তো তার আগে আয়তক্ষেত্রটা কি, বর্গক্ষেত্রটা কি সংক্ষেপে একটু বলে নিই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে একটা বোর্ড, এই বোর্ডের দেখো এদিকে লম্বা বেশি আর এদিকে কম, অর্থাৎ এটা চওড়া, যেটা চওড়া তাকে আমরা প্রস্থ বলবো, আর যেটা লম্বা সেটা দৈর্ঘ্য। অর্থাৎ আমরা আয়তক্ষেত্র বলতে যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় সমান্তরাল এবং সমান, প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, এবং এখানে একটা শর্ত থাকে যে দৈর্ঘ্য একরকম, প্রস্থ আর একরকম, এটাই আয়তক্ষেত্র। আর দৈর্ঘ্য আর প্রস্থ যখন একই রকম হয়ে যাবে সেটাকে আমরা বর্গ বলবো। তো আসলে এই অঙ্ক নিয়ে আলোচনা করতে করতে তোমাদের সব ধারণা দেওয়া হবে। তো আমরা 10 নম্বর থেকে অঙ্ক শুরু, তার আগে সম্ভবত তোমাদের এমসিকিউ আছে 10 নম্বরের পূর্ব পর্যন্ত। তো এখানে আমরা দেখি যে 10 নম্বরে কি দেওয়া আছে, যে নিচে কয়েকটি ত্রিভুজাকার ক্ষেত্রের ভূমি ও উচ্চতা দেওয়া হলো, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তো দেখো এখানে বলেই দিচ্ছে ভূমি এবং উচ্চতা দেওয়া আছে। তো আমি বলছি যে আমরা অঙ্ক করার সময় আমরা কিন্তু বুঝতে পারবো যে আমাদের কখন কি প্রয়োজন, কখন কি প্রয়োজন। তো এখানে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বলেছে, তো আমাদেরকে কি জানতে হবে, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। এটা যদি ত্রিভুজ, আমরা ত্রিভুজ কাকে বলে একটু আলোচনা করে নিই। তিনটা বাহু দ্বারা আবদ্ধ চিত্রই হচ্ছে ত্রিভুজ, তিনটা বাহু দ্বারা আবদ্ধ চিত্র হচ্ছে ত্রিভুজ। এমন হতে পারে একটা, দুইটা, তিনটা, এটা একটা কি ত্রিভুজ হতে পারে এমন। মেন কথা তিনটা বাহু থাকবে আর তিনটা বাহু দ্বারা আবদ্ধ চিত্রই হচ্ছে ত্রিভুজ। তো আমরা এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, উপরে তোমরা যখন 9-10-এ উঠবা তখন বিভিন্ন রকম ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানতে পারবা। তো আমরা সব ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলই আমরা যে সূত্রটা আছে হাফ ভূমি গুণন উচ্চতা, ত্রিভুজের ক্ষেত্রফল, এই সূত্রটা যদি জানি আমরা, তোমরা শুধু জানো এই সূত্র হচ্ছে হাফ ভূমি গুণন উচ্চতা। তাহলে এখন ত্রিভুজটা এখানে থাক, এই ত্রিভুজের কিন্তু ভূমি হচ্ছে, আমরা ক নম্বর যদি করি, এর সূত্র হচ্ছে হাফ ভূমি গুণন উচ্চতা। এটা আগে ব্যাখ্যা করে রাখি। এটা এভাবে লিখা হয় হাফ এবি। তাহলে হাফ এবি যখন লেখা আছে, দেখো গুণ চিহ্ন, এখানে চিহ্ন না থাকলে গুণ, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। আবার কোথাও লেখা থাকতেছে এবি বাই 2। আবার এটাকে এভাবে লেখা যায় যে ভূমি গুণন উচ্চতা ভাগ 2। এই হাফ তার মানে এটাকে যদি আমরা গুণ করি ভূমি উচ্চতা উপরে যাবে আর ভাগ 2 নিচে আসবে। বিভিন্ন রকমভাবে বিভিন্ন জন প্রকাশ করে। তো এটাও একই, আমরা ভূমিকে এ ধরছি আর উচ্চতাকে বি ধরছি, অথবা উচ্চতাকে এ ধরছি আর ভূমিকে বি ধরছি। আবার কোথাও লেখা থাকে হাফ বিএইচ, এই যে ভূমি গুণন উচ্চতা, এইভাবেও লেখা থাকে। তো তোমরা যেটা জানবা যে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এই সূত্রটা তোমাকে জানা লাগবে। জানলে দেখো দুইটাই সহজ। আমি এটা ক নম্বর লিখে নিলাম এই সূত্র দিয়েই। তা হাফ গুণন ভূমি কত, প্রথমে দেওয়া হচ্ছে 10 মিটার, 10 গুণন উচ্চতা কত 6। আচ্ছা বাংলায় আছে, আমি ইংলিশে লিখে ফেলছি, ইংলিশে শেষ করি। তো আমরা এই 2 তো নিচে, তাই 2 দিয়ে আমরা কাটতে পারবো 10কে 5, অর্থাৎ 5 6 30, 30 মিটার মিটার গুণ করলে আমাদের ক্ষেত্রফল যখনই আসবে বর্গ একক আসবে। বর্গ এখানে মিটার আছে তাই বর্গ মিটার। তো একইভাবে দেখো খ নম্বর যদি আমরা করি, খ নম্বর হচ্ছে বলেছে কি ভূমি 25 সেন্টিমিটার। তো ওই সূত্রই দিই যে আমরা জানি ক্ষেত্রফল কার, ত্রিভুজের, ত্রিভুজটা আমি লিখলাম না, ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ওই এক সূত্র দিয়ে এটাও এখানে আছে কি সেন্টিমিটার, কত আমরা হাফ গুণন 25 25 গুণন 14 সেন্টিমিটার, দুইটাই সেন্টিমিটার আছে। যদি এমন থাকে যে একটা হয়তো মিটার আর একটা সেন্টিমিটার, তাহলে আমরা কি করব, মিটারকে সেন্টিমিটার অথবা সেন্টিমিটারকে মিটার বানিয়ে দুইটা এক করে নিয়ে তারপরে কাজ করব। তো আমরা এটাকে ভাগ করার চেয়ে এটা 7 দিয়ে 14কে, 2 দিয়ে 14কে ভাগ করলে 7, আর 7 25-এ 175। যেহেতু এটা সেন্টিমিটার তাই এখানে লিখব বর্গ সেন্টিমিটার। একেবারে সহজ অঙ্ক। আচ্ছা এবার দেখো তোমাদের জন্য 11 নম্বর অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। 11 নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, আর এই অঙ্কগুলো এসএসসি পর্যন্তই এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো কি বলেছে, একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। এর চারিদিকে একবার প্রদক্ষিণ করলে 1 কিলোমিটার হাঁটা হয়। বুঝতে হবে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। আর যদি চারিদিকে ঘোরা যায়, মনে করো আয়তক্ষেত্রটা আমি একটু আগে বুঝাইছি, এটা একটা বোর্ড, আমাদের এই যে বিপরীত বাহু এই দুইটাও সমান, এই দুইটাও সমান, কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ ব্যতিক্রম, এটাই আয়তক্ষেত্র। তো এখানে বলা হচ্ছে চারিদিকে ঘুরে আসা, চারিদিকে ঘুরে আসাকে কি বলবো? ক্ষেত্রফল হচ্ছে মাঝের জায়গা। ক্ষেত্রফলটা কি সুন্দরভাবে বোঝো, এই মাঝের জায়গা। আর চারিদিকে ঘোরা মানে এই যে বাহু চারটা যোগ, এটা হচ্ছে চারিদিকে ঘোরা। অর্থাৎ আমি যদি, যেহেতু এটা যদি এ লিখি, এটা কি লিখবো? বি। অথবা দৈর্ঘ্য যদি এ লিখি, প্রস্থ বি, তাহলে এ কয়টা আছে? দুইটা, বি কয়টা আছে? দুইটা। তো এখান থেকে চারিদিকে ঘুরলে কি বাড়াচ্ছে দেখো তো, চারিদিকে ঘুরলে তাকে আমরা বলি পরিসীমা, তাকে কি বলবো? পরিসীমা। তাহলে এ প্রদক্ষিণ করছে মানে ঘুরেছে, অর্থাৎ পরিসীমা কিন্তু 1 কিলোমিটার। তাই আমরা পরিসীমা সূত্রটা আমি বুঝাই যে আমরা পরিসীমা যখন চাপবে, পরিসীমা অর্থাৎ কি, আমি যে ঘরে আছি ঘরের বেড়াগুলিকে পরিসীমা বলে, আর পরিসীমা মানে কি, বেড়াগুলির দৈর্ঘ্য যোগ করতে হবে, তাই পরিসীমা হবে। অর্থাৎ এই আয়তক্ষেত্রের পরিসীমা কি, এই চারটা বাহু যোগ করতে হবে। তো এখানে এ আছে কয়টা দেখো, আমরা যদি হিসাব করি, এ আছে এখানে একটা, এখানে একটা, অর্থাৎ এ প্লাস এ, আবার বি আছে কয়টা, বিও আছে দুইটা, এখানে আছে বি প্লাস বি, তো A plus A B plus A, তার মানে কি হলো 2a plus 2b, তাহলে দুইটার ভিতরে 2 আছে, এ প্লাস বি। অর্থাৎ আমরা একে যদি দৈর্ঘ্য ধরি, এটা যদি দৈর্ঘ্য ধরি আর এটা যদি প্রস্থ হয়, তাহলে আমাদের কি হলো 2 ইন্টু দেখো দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এটা হচ্ছে পরিসীমার সূত্র, এটা দেখানোর দরকার আছে, এটা থেকে তোমাদের অঙ্ক করতে হবে। তো আমরা মিটার এককে প্রকাশ করে নেব। ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং চারিদিকে প্রদক্ষিণ করলে 1 কিলোমিটার হয়, অর্থাৎ পরিসীমা সমান 1 কিলোমিটার সমান 1000 মিটার। আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার। যদি কেউ ডাইরেক্ট লিখে নাও এটা যে 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাও হবে। তো আমরা এখন দেখো এখান থেকে কি বের করতে বলেছে, দৈর্ঘ্য আর প্রস্থ। আমাদের লক্ষ্য রাখতে হবে যদি কোনো ক্লু দেওয়া থাকে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের এত গুণ ক্ষেত্রফল এত, সেখান থেকে আমরা দৈর্ঘ্য প্রস্থ বের করতে পারবো। আবার যদি পরিসীমা দেওয়া থাকে দৈর্ঘ্য প্রস্থের কত গুণ, সেখান থেকে আমরা পরিসীমা বের করতে পারবো। তো এখানে আমরা দৈর্ঘ্য প্রস্থ কিন্তু ডাইরেক্ট দেওয়া নাই, কিন্তু প্রস্থ পাইলে দৈর্ঘ্য কত গুণ, দেখো ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থ পাইলে দৈর্ঘ্য আমরা পেয়ে যাব। তাই মনে করি প্রস্থ সমান ক, তাহলে দৈর্ঘ্য কয় গুণ বলেছে? দৈর্ঘ্য সমান 3 ক, ওই যে 3 গুণ বলেছে 3 ক। পরিসীমাটা আমরা 1000 পেয়েছি, অর্থাৎ আমরা পরিসীমার সূত্র যদি প্রয়োগ করি যে এই 1000 প্রশ্ন মতে দেখো, প্রশ্ন মতে এই যে পরিসীমা 1000 দেওয়া আছে, তাহলে পরিসীমা, আচ্ছা উপরে আমি এটা লিখি, পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তার মানে দেখো কি হলো, 1000 সমান 2, দৈর্ঘ্য হচ্ছে কত ধরেছি আমরা 3 ক হয়েছে, এখান থেকে লক্ষ্য করবো এটা আমরা ধরে নিচ্ছি 3 ক প্লাস প্রস্থ কত ক। তাহলে দেখো বা লিখবো মাঝে সমান সমান আসলে 1000 আমরা কোথায় পেলাম, এই যে পরিসীমা চারিদিকে 1 কিলো ঘুরেছে, চারিদিকে 1 কিলো ঘুরেছে, অর্থাৎ 1000 মিটার ঘুরেছে। তাহলে 1000 সমান আমরা কি করব, 2 এখানে গুণন চিহ্ন দেব, চিহ্ন নাই, আর 3 ক আর 1 ক, এখানে যোগ, 3টা ক আছে এখানে 1 ক, মোট হচ্ছে 4 ক, 4 ক, এখানে বাংলা আছে, বাংলায় দি সব। তাহলে আমরা দেখো এখানে আমরা 1000 সমান 4 দোকানে 8 ক, এখানে পুরা উল্টিয়ে নিয়ে এখন 8 ক সমান 1000, আমরা যেহেতু কর মান বের করব, বা ক সমান 1000 ভাগ 8, যদি ভাগ করি আমরা 125, এটা 125 মিটার কি বের হলো, এই যে ক সমান কি প্রস্থ, অতএব প্রস্থ সমান 125 মিটার। তাহলে দৈর্ঘ্য কত, এখানে অঙ্ক শেষ হয়ে যাচ্ছে। দেখো দৈর্ঘ্য, অতএব দৈর্ঘ্য সমান আমরা কত 3 ক ধরেছি, 3 ক সমান 3 গুণন কর মান কত বের হলো 125, 125 সমান 375 মিটার। এই যে দৈর্ঘ্য প্রস্থ আমাদের বের হয়ে গেল। শুধু এখানে এটা বুঝতে হবে যে পরিসীমা দেওয়া হচ্ছে, প্রদক্ষিণ করলে পরিসীমা হয়, তাই পরিসীমা সূত্র বসায় আমরা অঙ্ক করেছি। যদি ক্ষেত্রফল দেওয়া থাকতো তাহলে আমরা এখানে ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে অঙ্ক করতাম। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।